আসসালামু আলাইকুম, TRH Traders পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। TRH Traders আজকে যে মেশিনটা আপনাদেরকে দেখাতে এনেছি এটি হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের একটি চার ব্লেডযুক্ত হুইল চাকা সিস্টেমের মেশিন, যেটি আপনার রোলার সিস্টেমের। আমরা সাধারণত আনারস সিস্টেম বানিয়ে থাকি, কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী রোলার সিস্টেমও বানানো হয়। এটা দুই দুই অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট একটা মেশিন। গরু মার্কা, যেটা অরিজিনাল গরু মার্কা বলেন, সেই গরু মার্কা সিলটা এখানে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, সেই মেশিন। এটি দিয়ে সাধারণত আপনি জিরো থেকে ওয়ান এক ইঞ্চি পর্যন্ত খড় কাটতে পারবেন। এটি কভারযুক্ত হওয়ার কারণে সকল ধরনের সেফটি এবং সিকিউরিটি থাকছে। একটি হেভি কোয়ালিটির মেশিন, যাদের খামারে সাধারণত গরু এবং ছাগল একসাথে পালন করা হয় তারা এই মেশিনটা নিয়ে ব্যবহার করতে পারে। এটি দুই দুই অ্যাঙ্গেল দিয়ে মেশিনটা তৈরি করা। মেশিনটা ডেলিভারির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত আছে। আজকে এটা ডেলিভারি হয়ে যাবে। এটা হুইল সিস্টেম চাকার মেশিন হওয়ার কারণে চাকাটাও অনেক মজবুত এবং এটি একটি হেভি কোয়ালিটির মেশিন। আপনারা যারা হেভি কোয়ালিটির মেশিন চান, যে আমরা চার ব্লেড যুক্ত হেভি কোয়ালিটির মেশিন খুঁজতেছি, তাদের জন্য এই মেশিনটা। এটা সাধারণত দুই ঘোড়া মোটর যে আপনি চালাতে পারবেন, অথবা তিন ঘোড়া মোটরও চাইলে চালাতে পারবেন। সম্পূর্ণ মেশিন কমপ্লিট হওয়ার পরে আপনার মোটর সেট করে এটা চালাতে হবে, এবং কি মেশিনটা যখন চালাবেন তখন আউটলুকটা সাধারণত এরকম হবে। কভার যখন আটকায় দিবেন তখন আউটলুকটা এরকমই আপনার দেখাবে। যদি কেউ এই ধরনের মেশিন বানাতে চান অথবা কিনতে চান অথবা কারখানা থেকে সরাসরি এসে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুকে জানালে আমরা সরাসরি আপনার জন্য মেশিন পাঠায়ও দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। সেক্ষেত্রে আপনার কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। আর যদি আপনি আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আমাদের সরাসরি কারখানায় এসেও মেশিন নিয়ে যেতে পারবেন। সকলকে ধন্যবাদ।